Bangla নিউজে আপনাদের স্বাগতম। বদলে যাওয়া হ্যাপি। বাংলাদেশের জাতীয় ক্রিকেটার রুবেল হোসেনের সঙ্গে সম্পর্ক বিষয় নিয়ে আলোচনায় এসেছিলেন চিত্রনায়িকা নাজনীন আক্তার হ্যাপি। এই ঘটনায় প্রায় দুই বছর পর ফের আলোচনায় এই অভিনেত্রী। তবে এবার পটভূমি সম্পূর্ণ ব্যতিক্রম। জানা গেছে, মাকতাবাতুল আজহা প্রকাশী থেকে প্রকাশিত হ্যাপি থেকে আমাতুল্লাহ এই বইয়ের মাধ্যমে তিনি এখন যোগাযোগ মাধ্যমে জায়গা করে নিচ্ছেন। বিবিসি এখন খবরে জানায়, সাক্ষাৎকার কর্মী ধর্মী এই বইটি লিখেছেন আবদুল্লাহ আল ফারুক ও তার স্ত্রী সাদিকা সুলতানা সাকি। বইটির সহ-লেখক আবদুল্লাহ আল ফারুক বিবিসি বাংলার ফারহানা পারভীনকে বলেন, প্রায় ছয় সাত মাস আগে একবার ফেসবুকে ওয়াল ওয়ালে হ্যাপি পোস্ট করেছিলেন যে তার জীবন কথা নিয়ে যে এই বই প্রকাশ করতে চায়, কেউ কি সেটা ছাপবে? হ্যাপির ফ্রেন্ড লিস্টে সব মেয়ে থাকায় আমার স্ত্রীর মাধ্যমে তাকে বলে যে আপনি যদি লেখেন তাহলে আমরা ছাপব। এরপর সে লেখা শুরু করে, বলেন ফারুক। কিন্তু এক পর্যায়ে সে অসুস্থ হয়ে পড়ায় হ্যাপির ইচ্ছাতেই সাক্ষাৎকারধর্মী এই বই লেখাতে উদ্যোগী হন দুজনেই। ফারুকের ভাষায়, অভিনেত্রী হ্যাপি এখন পুরোপুরি বদলে গেছেন এবং যেভাবে চলেন সেটা সেটা তাদের অবাক করেছেন। সে বিষয়ে সে বিয়ে করেছেন, সংসার হয়েছে, আট মাস হয়ে গেছে। নায়িকার জীবনে সে পার হয়ে এসেছে সেটাও সে বলেছেন। হ্যাপি থেকে আমাতুল্লাহ। সাবেক অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপির দ্বিদিনের পথে উঠে আসার শুভেচ্ছা ইমান দীপ্ত সাক্ষাৎকার। হ্যাপির পরিবর্তনের কারণে সে বলেছেন, একটা সিনেমার মাধ্যমে তার পরিবর্তন এসেছে। সে ইউটিউবে ভিডিও দেখত, সিনেমা দেখত। হ্যাপির ভাষ্য, ইমানি একটা সিনেমা দেখে দিন দিনের পথে আসতে উদ্যোগ হয় বলে ফারুক। গ্রামার জীবনে তিনি তিনি জীবনে সাংসারিক জীবনে তিনি হ্যাপি অনেক খুশি বলেই লেখকের জানিয়েছেন তিনি। কিন্তু দুই হাজার চোদ্দ সালের শেষ দিকে বাংলাদেশের ক্রিকেটার রুবেল হোসেনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলে সংবাদ সংবাদ মাধ্যমে বেশ আলোচনায় বিভক্ত সৃষ্টি করেছিলেন হ্যাপি। বার্তা সংস্থা এএফপির এই প্রতিবেদনে বলা হয়, হ্যাপি নিজের নাম দিয়েছেন আমাতুল্লাহ, তিনি বোরকা পরা শুরু করেছেন। আরও বলা হচ্ছে, বইয়ে হ্যাপি বলেছেন যে তার নতুন শিশুর মতো জন্ম হয়েছে, আগের জীবনের সঙ্গে সম্পর্ক নেই। ভিডিও নিচে আপনাদের ধন্যবাদ। সব ধরনের বাংলা নিউজ পেতে আমাদের চ্যানেলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।